Hi guys, welcome my video. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি কিছুদিন আগে চলে গিয়েছিলাম দীঘাতে, সেই থেকে কিন্তু ভিডিওটা দেওয়া হয়নি, ওখানে আমার প্রোগ্রাম ছিল। তো দেখতেই পাচ্ছ দীঘার সায়েন্স সিটির কিছু দৃশ্য। তো দেখো এই যে পাইপগুলো দিয়ে কেমন জল পড়ছে কিন্তু বোঝাই যাচ্ছে না। আর এখানে দেখো, এখানে অনেক রকম বাচ্চাদের খেলা আছে, তো আমি খেলছিলাম এখানে গিয়ে। আর আমি না নেক্সট পার্টটা পরে দেবো তোমাদের, মানে নেক্সট পার্টে দেবো। এই হচ্ছে একটা ভুলভুলাইয়া, এখানে বসে মানে আমি একাই বসে আছি, কিন্তু এখানে মনে হচ্ছে যেন আমার প্রতিবিম্ব পড়েছে চারদিকে। তো দেখো তোমরা কি সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে আমি কারোর সাথে কথা বলছি বা মানে যদি কিছু খাই তো এক জায়গায় টি টেবিলে মানে চা খাচ্ছি, তো সেখানে মনে হচ্ছে আমার প্রতিবিম্বগুলো সবাই চা খাচ্ছে। আর এই দেখো, এই হচ্ছে একটা মুখোশ। এই মুখোশটার তে যদি আমার মুখটা লাগাচ্ছি তো আমার মনে হচ্ছে যেন আমি কত কিছু দেখতে পাচ্ছি। আর এই দেখো, এই হচ্ছে একটা পাতকুয়া। তো এই পাতকুয়াটা দেখছি অনেকটা নিচে অবধি, এবং এটা কাছের কাচ দিয়ে ঘেরা আছে এটা। এই না নেক্সট পার্ট কিন্তু আমি পরে।